ভয়াবহ যানজটে নাকাল Noakhali র বাসিন্দারা। এক কিলোমিটার পথ যেতে সময় লাগছে দেড় থেকে দুই ঘন্টা। যানজটের কারণে কর্মমুখী মানুষ, রোগী এবং শিক্ষার্থীরা পড়েছেন চরম দুর্ভোগে। জেলা শহরের ব্যবসায়ী, ক্রেতা এবং নাগরিক জীবনেও দেখা দিয়েছে স্থবিরতা। যত্রতত্র সিএনজি, অবৈধ অটোরিকশা থামিয়ে যাত্রী ওঠানামা, হকারদের দখলদারিত্ব এবং ট্রাফিক পুলিশের নিষ্ক্রিয়তাকে দায়ী করছেন স্থানীয়রা। Noakhali থেকে মনির হোসেন বাবুর তথ্যচিত্রে জানাচ্ছেন ইমরুল কায়েস।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এ চিত্র Noakhali র মাইজদি ও সোনাপুর সড়কের। যানজটের ফলে সড়কে পা ফেলা জায়গা নেই। দীর্ঘ যানজটে এক কিলোমিটারের পথ পার হতে সময় লাগছে দেড় থেকে দুই ঘন্টা। স্থানীয় ও পথচারীদের অভিযোগ, নির্দিষ্ট কোনো বাস কিংবা সিএনজি স্ট্যান্ড না থাকায় যত্রতত্র যাত্রী ও মালামাল ওঠানামা এবং রাজনৈতিক দলগুলোর ছত্রছায়ায় ফুটপাত দখল করে অবৈধভাবে দোকান বসানোয় যানজটের সৃষ্টি হচ্ছে। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারীদের। সড়কে দীর্ঘ যানজটের ফলে ঢাকা, চট্টগ্রাম, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর সহ বিভিন্ন রুটের যাত্রীদের পড়তে হচ্ছে বিপাকে। শৃঙ্খলার দায়িত্বে থাকা ট্রাফিক পুলিশের নিষ্ক্রিয়তা ভোগান্তি বাড়িয়েছে কয়েক গুণ।
ফুটপাতের মেন কারণগুলো হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের হকাররা রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করতেছে।
এই যানজট এক ঘন্টা শেষ হয়ে গেছে এই পর্যন্ত, কাছারি বাড়ি মসজিদ থেকে এই পর্যন্ত এক ঘন্টা শেষ।
দোকানের জন্য ঠিক মতন হাঁটা চলা করা যায় না এবং কি গাড়িও রাখে, তার জন্য অসুবিধা হয় সবার।
পুলিশ নীরবতা পালন করতেছে, তারা রাস্তার পাশে দাঁড়ায় রয়েছে।
শহরে যানজট নিরসনে স্থানীয় প্রশাসন সহ সরকারকে উদ্যোগী হওয়ার আহ্বান ব্যবসায়ী নেতাদের।
প্রশাসনের কাছে আকুল আবেদন জানাবো, আপনারা এটা তড়িৎ ব্যবস্থা নেন। এই চৌমুহনী বাজারের এক কিলোমিটার রাস্তাটা যানজট মুক্ত করে চৌমুহনী বাজারকে বাঁচান।
যানজট নিরসনে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
যানজট নিরসনে Noakhali জেলা পুলিশ নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। আমরা ট্রাফিকের যে জনবল রয়েছে সেখানে বৃদ্ধি করেছি আমরা, যাতে করে মাইজদি, সোনাপুর এবং চৌমুহনী এলাকায় যে যানজট দীর্ঘদিনের এই সমস্যাটা, এটি আমরা যেন অচিরেই আমরা লাঘব করতে পারি।
ইমরুল কায়েস, RTV.